অবশেষে জানা গেল দিল্লিতেই আছেন sheikh hasina। হাসিনা এই মুহূর্তে কোথায় আছে এ নিয়ে মুখ খুললেন হাসিনার চোর পুত্র জয়। এছাড়াও মুখ খুলেছে ভারতের সরকারি কর্মকর্তারা। ভারতে সন্ধান মিলল শত শত এমপি এবং পুলিশ কর্মকর্তার। দিল্লিতে পালিয়েছেন পুলিশের সাবেক কর্মকর্তা মনিরুল ইসলাম। সেনাবাহিনী এবং বিজিবির সহায়তায় আওয়ামী লীগের নেতাকর্মী সহ বহু সরকারি কর্মকর্তা ভারতে পালিয়ে গেছে। একাধিক সূত্র থেকে পাওয়া তথ্য বলছে, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina এখনও ভারতে অবস্থান করছেন। হাসিনা দিল্লি ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে গেছেন এ খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা। ভারতের একাধিক সূত্র বলছে, গত 48 ঘন্টায় বিষয়টি নিয়ে ভারতের পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক সূত্রের সঙ্গে কথা বলা হয়েছে এবং তারা প্রত্যেককে নিশ্চিত করেছেন sheikh hasina এখনও গত সপ্তাহে যেভাবে ছিলেন এই সপ্তাহেও ঠিক একইভাবে অবস্থান করছেন। তবে হাসিনা দিল্লিতে ঠিক কোথায় অবস্থান করছেন তা নিয়ে ভারত আনুষ্ঠানিকভাবে কখনোই জানায়নি, কিন্তু হাসিনার লোকেশন গত কয়েকদিনের ভেতরে মোটেও পাল্টায়নি। হাসিনা যদি যুক্তরাষ্ট্রের চাপের মুখে তৃতীয় কোনো দেশে যান, সেটা নিয়ে তাদের লুকোছাপা করার কোনো এখতিয়ার নেই বা কোনো কারণ নেই। sheikh hasina গোপনে সংযুক্ত আরব আমিরাতের মতো কোনো দেশে পাড়ি জমিয়েছেন এ খবরকে তারা সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন। এদিকে সোমবার রাতে একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার চোর পুত্র জয় বলেন, হাসিনার ভারত ছেড়ে যাওয়ার খবরটি সঠিক নয়, তার মা এখনও ভারতেই অবস্থান করছেন। এদিকে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের স্বামী ভয়ঙ্কর এক গোপন তথ্য ফাঁস করেছে। পলাতক এসবি প্রধান মনিরুল ইসলামের অবস্থান নিশ্চিত করতে পেরেছেন তিনি। ভারতের রাজধানী দিল্লির কানঘাট প্লেসের একটি মুদি দোকানে রোববার বিকেলে মনিরুল ইসলামকে কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য কেনার সময় ক্যামেরাবন্দি করা হয়। ওই এলাকায় উল্লেখযোগ্য সংখ্যক পলাতক বাংলাদেশি রাজনীতিবিদ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা বসবাস করছেন। এভাবে অপরাধীদের পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি জাতির জন্য উদ্বেগের বিষয়। শত শত গুম খুনের অপরাধের অভিযোগ থাকা সত্ত্বেও কিভাবে হাসিনা, মনিরুল, শামীম ওসমান, হাসান মাহমুদ, আসাদুজ্জামান খান কামাল সহ আরও শত শত হাজার হাজার অপরাধী বিচারের আওতায় আসছেন না? তাদের স্বার্থে এই অব্যাহত অনিয়ম? বর্তমান সরকার এবং সেনাবাহিনী কি এই প্রশ্নগুলোর জবাব দিতে প্রস্তুত?
এদেরকে বিচারের আওতায় না এনে একের পর এক বিদেশে পালিয়ে যেতে সাহায্য করছে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী মাফিয়ারা। এই আওয়ামী মাফিয়াদের কারণেই এখন পর্যন্ত ডক্টর ইউনূসের সরকারের মধ্যে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। বন্ধুপ্রতিম দেশ হিসেবে ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে এই অপরাধীদের খুঁজে বের করে বাংলাদেশের যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা। তবে ভারত বাংলাদেশের বন্ধু নামক এক শত্রু দেশ। নরেন্দ্র মোদী কিছুদিন আগে সকল দল নিয়ে একটি রুদ্ধদ্বার বৈঠক করেছিল, যে বৈঠকে কিভাবে আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করা যায় এবং sheikh hasina কে আবারও কিভাবে রাজনীতিতে ফিরিয়ে আনা যায় সেটা নিয়ে। এছাড়াও ওই বৈঠকে আরও সিদ্ধান্ত হয় যে ভারত থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের দলকে গুছিয়ে নিতে পারবে এবং ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলতে পারবে।